আমাদের হয়েছে ওই আমি থাকি হলো বাইপাইল, ও থাকে হলো টুঙ্গি। ওইখান থেকে যখন বন্ধ পাইছি তখন দেখা করছি। আসার পরে কি হলো, ছেলে নাই। আমি ফার্স্টে আইসি, আইসা ওনার আম্মা আছে, ওনার আম্মারে বলছে, আমি এসে রুমে উঠছি।
হুম।
এটা আমি ঘর আটকাইও নাই কিছু না। আমি ওই আন্টিরে বললাম আপনার সাথে আমার কিছু কথা আছে, যাতে মানুষও যাতে না কিছু বলতে পারে, খারাপ বলতে পারে, আমাকেও জানি খারাপ বলতে পারে।
হুম। হুম।
তো ওনার ছোট ছেলে আছে, আমার কথা তো শোনেই না। রুম থেকে বের করলো, ঠিক আছে, বাইরে গেলাম, বাইরে বসলাম। বসার পরে আমি ওনাদের দুজনরেই বলি আমার কথাটা একটু শোনেন, আমি চাই না আমারও যাতে মান যাক, আপনাদেরও যাতে মান যাক।
হুম।
কিন্তু তারা আমার কথা শোনে নাই। আমি কেন আইছি, একটা অপরিচিত মেয়ে আইছি, তারা তো আমার কথা শুনবে, কিন্তু তারা আমার কথা শোনে নাই। ওনার মাইয়েরা গোসল করতে গেছে, আসছে, আইসা সেই রকম জানে এরা সবার ঘরেই হইব, আমার ঘরে যদি এরকম হইতো আমার ভাইয়ের সাথে আমিও এমনই করতাম।
হুম।
কিন্তু তারা আমার সাথে অনেক খারাপ ব্যবহার করছে, তারা আমার কথা এক সেকেন্ডও শোনে নাই। তার ছোট ভাই আমার, ওর বোনেরা আমার হাত ধরে টাইনে হেসে বের করে মারধর করে। ছেলেদের পরে যোগাযোগ কি জানতে পারছে হয়তো, এখন ব্লক মারছে। মরে যামু, মেন যে রাতে আইসি যদি না হয় দুনিয়া থেকে চলে যাম।